तो बिल पुरता हर यदि गवर्नमेंट ना करे भगवाने का चल्लर का जो प्रार्थना करता है ये गवर्नमेंट आते रही याद और गवर्नमेंट है तो ताकि पुरता हर पुरता

তার কার্যকারিতা নেই কিন্তু ষোলো তারিখে মুখ্যমন্ত্রী নিজে একটা মিটিং করবেন সেখানে ইমাম মরজিন আহ ইন্টেলেকচুয়ালস এরা সবাই থাকবে সেখানে তার স্ট্যান্ড তিনি জানাবেন কিন্তু এই লড়াইটা সুপ্রিম কোর্টে হবে এই লড়াইটা এখন এখানে যে আপনারা সম্প্রীতির কথা বলছেন আজকে দিনে বলছে সম্প্রীতির কথা যাদের বলে তাদের রক্তের উঠেছে কিন্তু অত্যন্ত ভাই হ্যাঁ উনি বেশি মহান রক্তের মানুষ আমি নিচু রক্তের মানুষ কিন্তু আমি তাতেই গর্বিত বাংলায় চেষ্টা আপনি পার দোষ পার হয়ে গেল পকার পার এবার ওরা শেষ আশা হচ্ছে ধর্ম হিন্দু মুসলমান করা কিন্তু বাংলায় যেহেতু এটা ঠাকুরের স্থান ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণের স্থান এখানে সর্বধর্ম সমন্বয় যত মত তত পথ ঠাকুর যেটা বলেছিলেন সেই রাস্তায় বাংলা সেটা হচ্ছে যে যখন নিয়ে বা প্রতিবাদ চলছে কালকেও আমরা দেখেছি রাস্তায় গতকাল শহরে প্রতিবাদ হয়েছে কিন্তু সেখানে একটা অনেক মানে কিছু একটা ঘটনা ঘটে গেল এই ঘটনাটা ইতিমধ্যে বিজেপি হাতিয়ার করছে রামচন্দ্র লেখে যারা এগুলো করছেন তারা অরজগতা করছেন অরজগতা করে কোনো সমস্যার সমাধান হয় না মূল উদ্দেশ্য হচ্ছে যে বক বিল প্রত্যাহার যদি এই গভর্নমেন্ট না করে ভগবানের কাছে আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে এই গভর্নমেন্ট তাড়াতাড়ি যাক পরের যে গভর্নমেন্ট আছে তাকে প্রত্যাহার করতে হবে কিন্তু এই অরাজকতা করে মানুষের মধ্যে বিভাজন এনে যারা করার চেষ্টা করছেন তারা বিজেপির হাত শক্ত করার চেষ্টা করছেন